এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে, এটা আমরাই প্রমাণ, আমরা কালের সাক্ষী হয়ে যাচ্ছি। আজকে এই ব্রিজ উদ্বোধনী অনুষ্ঠানে আমি স্মরণ করছি আমার প্রাণপ্রিয় নেতা সাদেক সাহেব ও ইসমাত আরা সাদেককে। এখানে তার অবদানের কথা অস্বীকার করা নয়, আজকে তার স্মরণ করতেই হয়। এবং এখানে আমার দাদা গোবিন্দ দাদা, তার অবদান এখানে অনেক। আজকে উনি সদকায়ে জারিয়ার মতো কাজ করে গেলেন উনি, কিন্তু এটা তার সওয়াব হতেই থাকবে, তাই হোক না কেন। আমরা যদি মানুষের জন্য কিছু করতে পারি, মানুষের জন্য, দেশের জন্য, মানুষের কল্যাণের জন্য কিছু করতে পারি, তাই এটা সদকায়ে জারিয়া হিসাবে কাজ করে। আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে, সামান্য সময়ের জন্য আমরা দুনিয়ায়। যদি মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারি, এইটাই হলো আমাদের সবথেকে বড় সম্পদ হয়ে থাকবে। তো যাই হোক, আমি আপনাদের কষ্ট দেব না। আপনারা জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, তিনি যেন এই বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারেন। এবং আমি কেশবপুরের মানুষের জন্য যে সাদেক সাহেবের স্বপ্ন, ইসমাত আরা সাদেকের যে স্বপ্ন, সেটা যেন আমি বাস্তবায়ন করার জন্য কাজ করতে পারি। আপনারা আমার সহযোগিতা করবেন, যারা এখানে আছেন, আমি সবার কাছে সহযোগিতা চাই। এবং এই ব্রিজ, এটা কেশবপুরের বাইপাস, ইঞ্জিনিয়ার সাহেব বলেছেন যেটা একসময় বাইপাস হিসেবে পরিচিতি লাভ পাবে। তা আমার বিশ্বাস, ইনশাল্লাহ, বিশ্বাস না, এটা বাস্তবে রূপ নেবে ইনশাল্লাহ খুবই দ্রুত। আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে যে এখান থেকে আমাদের আপনার ব্রহ্মকাঠি হয়ে যেটা এসে চলে গেল, আর এদিক থেকে তো, হ্যাঁ, এদিকে অনেক যোগাযোগ ব্যবস্থা একটি ভালো অবস্থায় চলে আসলো। তো যাই হোক, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমরা যেন সবাই মিলে কেশবপুরকে এগিয়ে নিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।